বছরের শেষ মাস চৈত্র মাস এখন চলছে, আর এই চৈত্র মাসে আমরা আমাদের ঘরের সমস্ত রকম বাস্তু দোষ দূর করতে পারি, সমস্ত রকম অশুভ শক্তিকে দূর করতে পারি এই চৈত্র মাসে। বছরের শেষ মাসে আমরা আমাদের সংসারের সমস্ত রকম অশুভ শক্তিকে তাড়িয়ে দিয়ে আমরা শুভ শক্তির আগমন করতে পারি নতুন বছরে। নতুন বছরে আমরা অনেকেই ঘরে কিন্তু মা লক্ষ্মীর পুজো করি, তাই মা লক্ষ্মীর পুজোর আগে আমরা সমস্ত রকম অশুভ শক্তিকে দূর করতে পারি শুধুমাত্র এক মুঠো লবণ দিয়ে। বন্ধুরা, এই লবণ আমাদের প্রত্যেকের বাড়িতেই তো রান্নার কাজে ব্যবহার হয়। রান্না লবণ ছাড়া অসম্পূর্ণ। ঠিক তেমনই লবণ কিন্তু আমাদের ঘরের সমস্ত রকম বাস্তু দোষকে দূর করতে সাহায্য করে। আপনারা যে কোনো ধরনের লবণ কিন্তু এর জন্য ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে একদম স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন এবং যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটিকে শেয়ার করে তাদেরকেও কিছুটা উপকৃত করবেন। তাহলে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় নানান রকম বাস্তু দোষ কিন্তু রয়েছে। আমরা অনেক রকম কাজ করতে যাই কিন্তু সব সময় দেখা যায় যে কাজগুলো কিন্তু অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তাছাড়া নানান রকম রোগ অসুস্থতা যেন ঘরের মধ্যে থেকে যেতেই চাইছে না। যত টাকা রোজগার করছি তার অনেকটা পরিমাণ টাকা কিন্তু আমাদের নানান রকমভাবে বেরিয়ে যাচ্ছে, কোনো রকমভাবেই কিন্তু আমরা সাশ্রয় করতে পারছি না। এর কারণ কি জানেন? এর কারণ হলো বাস্তুদোষ। বাস্তুদোষ থাকলে ঘরের কিন্তু কোনো রকমভাবেই সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসে না। তাই আমরা শুধুমাত্র একটা সামান্য উপায়ে আমরা আমাদের সংসারের এই বাস্তু দোষ কিন্তু দূর করতে পারি, শুধুমাত্র এক মুঠো লবণ দিয়ে। বন্ধুরা, আমরা আমাদের ঘর কিন্তু প্রত্যেক দিনই মুছি। আমরা ঘর মোছার সময় ফিনাইল বা যে কোনো লিকুইড আমরা ব্যবহার করি।
তখন আপনারা ঘর মোছার সময় আপনারা ফিনাইল নিন বা যে কোনো জিনিস নিন, তার মধ্যে এক মুঠো লবণ আপনারা তার মধ্যে দিয়ে নেবেন। দিয়ে তারপরে যদি আপনারা ঘরটা মোছেন না, আপনাদের পরিবারের সমস্ত রকম নেগেটিভিটি কিন্তু একদম দূর হবে এই লবণের সাহায্যে। আর এই ঘরটা ভালো করে মুছে আপনারা এই জল আপনারা আপনাদের ঘরের বাইরে কোথাও ফেলে দেবেন, যাতে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জিটা বাইরে বেরিয়ে যায়, সমস্ত শুভ শক্তির আগমন ঘটে। আপনারা এখানে আপনাদের খাওয়ার যে সাদা লবণ সেটাও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা সন্দক লবণ কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। সন্দক লবণ ব্যবহার করলে কাজটা অবশ্যই একটু বেশি হবে, কারণ সন্দক লবণ আপনাদের নর্মাল যে লবণের থেকে কিন্তু কিছুটা হলেও বেশি পবিত্র, তাই সন্দক লবণের কার্যকারিতাটাও কিন্তু বেশি। তবুও আপনাদের কাছে যদি সন্দক লবণ না থাকে, আপনারা আপনাদের খাওয়ার যে সাদা লবণ সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেক দিন ঘরটা মুছে নেবেন। শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া আপনারা লবণটা প্রত্যেক দিন ঘর মোছার জলে ব্যবহার করবেন। আর সবসময় চেষ্টা করবেন ঘর যাতে সকাল দশটার মধ্যে আপনারা মুছে ফেলতে পারেন, কারণ সূর্যটা যাতে মাথার উপর যেন না ওঠে তার আগেই আপনারা আপনাদের ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। কারণ ঘর বাড়ি যত তাড়াতাড়ি আপনারা পরিষ্কার করবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পজিটিভিটি আপনাদের ঘরের মধ্যে রয়েছে। নিজের কিন্তু বেশ ভালো লাগে। চেষ্টা করবেন আপনারা দশটার মধ্যে যাতে ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার। তারপরেই চলে যাচ্ছি বাথরুম। আমাদের পুরো বাড়ির মধ্যে বাথরুম হলো এমন একটা জায়গা যেখান থেকে নেগেটিভিটি কিন্তু প্রচুর পরিমাণে আসে। তাই বাথরুমটাকে সব সময় চেষ্টা করবেন পরিষ্কার রাখার আর শুকনো রাখার, যাতে বাথরুম থেকে কোনো রকম বাজে গন্ধ না আসে। তাহলেই কিন্তু নানান রকম গ্রহের ফের কিন্তু দেখা যায় পরিবারের মধ্যে। রাহুর কিন্তু অসন্তুষ্ট হয়। তাই রাহু হলো এমন এক গ্রহ যে যার ফলে আপনাদের পরিবারে অর্থ উন্নতি হয়। রাহু সন্তুষ্ট হলে আপনাদের পরিবারে অর্থে ভরে উঠবে। তাই আপনারা চেষ্টা করবেন বাথরুম যাতে একদম পরিষ্কার রাখার, কোনো রকম বাজে গন্ধ যেন না থাকে, একটা সুন্দর কোনো গন্ধ জাতীয় কোনো কিছু রেখে দেওয়ার। আর তাছাড়া আপনারা বাথরুমে একটা কাচের জার নেবেন, ছোট্ট কোনো কাচের জার নেবেন, যাতে সেটা কাচের জারটা যেন কোনো রকম কালার না থাকে, একদম ট্রান্সপারেন্ট একটা কাচের জার নেবেন। তার মধ্যে কিছুটা লবণ আপনারা রেখে দেবেন। সেটা আপনারা আপনাদের বাথরুমে এমন কোনো জায়গায় রাখবেন যেখান থেকে কেউ যাতে না দেখতে পারে, কিন্তু কোনো রকমভাবে জলও যেন তার মধ্যে না পড়ে।
তে সর্বভূতানাং বরদাস্য চারণ সামে ভুবদনাচ্ছাৎ।
তারপরে একটা সপ্তাহ চলে যাওয়ার পরে সেই লবণটা আপনারা বাড়ির বাইরে অথবা ফ্ল্যাশ আউট করে আপনারা ফেলে দেবেন, যাতে সমস্ত রকম নেগেটিভিটিটা কিন্তু সেই লবণ অ্যাবজর্ব করে নেবে। এবার আপনারা এক সপ্তাহ রাখবেন, তারপরে সেই লবণটাকে ফেলে দেবেন, আবার পরিষ্কার লবণ ওই জারের মধ্যে করে রেখে দেবেন। এইভাবে আপনারা প্রত্যেক সপ্তাহ রাখতে পারেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের পরিবারে কিন্তু অনেক বেশি উন্নতি হচ্ছে, সমস্ত রকম নেগেটিভিটি কিন্তু একদম দূর হবে। এরপরে চলে যাচ্ছি আর একটা, আপনারা হাতের মধ্যে এক মুঠো লবণ নিয়ে নেবেন। সেটা আপনারা সপ্তাহে একদিন করতে পারেন অথবা পনেরো দিনে একদিন করতে পারেন। যদি আপনারা মনে হয় আপনাদের পরিবারের মধ্যে নানান রকম নেগেটিভিটি রয়েছে, তবে আপনারা অবশ্যই এটা করবেন। এটা আপনারা আপনাদের বাড়ির মুখ্য দ্বার থেকে ঢুকবেন এবং পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত আপনারা লবণের হাতটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে তিনবার করে ঘোরাবেন। ঘুরিয়ে আপনাদের আপনারা আপনাদের বাড়ির উঠোনে ফেলবেন, বাড়ির সীমানার বাইরে কিন্তু সেটাকে ফেলবেন না। বাড়ির ভিতরেই আপনারা উঠোনে অথবা আপনারা যদি অ্যাপার্টমেন্টে থাকেন সেখানে কোনো ড্রেনের মধ্যে আপনারা ফেলে দেবেন। এইভাবে আপনারা কাজ করতে পারেন। তাছাড়া বন্ধুরা, আপনারা বাথরুমে যে বালতি বা মগ ব্যবহার করেন সেটা সবসময় চেষ্টা করবেন নীল বালতি বা নীল মগ ব্যবহার করার, কারণ নীল আমাদের যে কোনো নেগেটিভ এনার্জিকে কে কিন্তু অ্যাবজর্ব করতে সাহায্য করে। তাই আপনারা চেষ্টা করবেন নীল বালতি বা নীল মগ ব্যবহার করার। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।